যাই ভেতরে যাই। হ্যাঁ, আমাকে দেখা যাচ্ছে তো?
হ্যাঁ।
চলো আমরা এবার ভেতরে এন্ট্রি নিচ্ছি, আসো।
অন হয়ে গেছে।
হ্যাঁ, অন করেছো?
হ্যাঁ।
এই যে এটা ঘুরিয়ে দেখাও, গণেশটাও খুব সুন্দর।
গণেশ হচ্ছে না। গণেশ
না, গণেশ বোঝা যাবে না, গণেশকে ওকে টিপতে হবে এখানে নিয়ে গিয়ে।
লাইটে।
হ্যাঁ, এবার নিচে নামো, চলো। বাবা, সেই আসবো আসবো করে ও এই মাছ আনতে গেছিলেন?
আনতে যায়নি, ও অন্য ইয়েতেই মনে হয় গিয়েছিল।
ও মা, কি সুন্দর, ছোট্ট না? না, অ্যাকোরিয়াম মানেই তো জানি বেশ বড় বড় অনেকটা জায়গা, কিন্তু এটাই দারুণ।
বড় বড়, না ছোট ছোট, আপনি সব দেখে।
কিন্তু
হ্যাঁ,
মোবাইলটা কই?
এরম অ্যাকোরিয়াম জানলে তো আমার ছেলে বলবে এক্ষুনি একটা কেন। আমার ছেলের খুব শখ কুকুর অ্যাকোরিয়াম।
আজকে নিয়ে এলে। হ্যাঁ, ওখানে তো একদম কুকুর থেকে শুরু করে বিরাট সব কিছুতেই।
বাবা, এত প্রাইস কে দাদা?
মা তো পরিবার। হ্যাঁ,
না না, মেয়ে আর ছেলে। আমার দু চারটে পিছন দিয়ে আছে।
দু আছে তোর, তোরগুলো কই গেল?
আর আমারগুলো বাড়িতে ছিল আমার এগুলো। হ্যাঁ, আর দু চারটে আছে আমার, বাকি সব ছেলে মেয়েদের।
ও, সব কি এডুকেশনের জন্য?
হুম।
এডুকেশন না, মেয়ে মেয়ে খেলাধুলা তো সব পেতো আর কি, ও স্কুলে যেতে আর কি।
ও,
আর এডুকেশনেরও আছে, হয়েছে 90% পেলেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
Thank you. ও তো
এই যে হলো প্রদীপ দা।
এখানে
হ্যাঁ প্রদীপ দা, যান বন্ধুর কাছে গিয়ে বসুন।
আসছি আসছি।
হ্যাঁ, আর এই যে হলো অপর্ণাদি।
একটুখানি জল।
হ্যাঁ,
হাই,
শুধু হাতে চলে এসেছি। তোমাকে বললাম এখানে
প্রদীপদার আসি না,
শুধু হাতে কি
কোনো দোকান ফোকান আমি জানি
না না,
এতগুলো গিফট
বলবো।
কিছু না, কে খাবে এত সব হ্যাঁ
নিয়ে ঢুকলাম, শুধু হাতে বলছো কেন?
প্রদীপদার আসি না।
আমি জল।
হ্যাঁ,
হ্যাঁ, খুব সুন্দর জায়গা। আচ্ছা, এইটা তোমার
ও
কিচেন?
পাকঘর
হ্যাঁ, কিচেন তো দেখতে হবে। বাবা, এরা দেখেছো তামার পাত্রে জল খায় একদম। হ্যাঁ, আমি তুলে রেখেছি।
না
তাই, হ্যাঁ দাদা বলছিলেন।
আমি সব কিছুই কিনি কিন্তু সব তুলে রাখি। ও, এত বড় ফ্রিজটা কিন্তু ঢুকে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, এইটা একটা বেডরুম। এগুলো কি আপনি অর্ডার দিয়ে না রেডিমেড কিনেছেন?
রেডিমেড কেনা, আমি অর্ডার দিয়ে এরকম দেখেছিলাম তো বলেছিলাম।
দাদা কি গরম জল?
না, নর্মাল নর্মাল।
আচ্ছা, এইটার একটা দোলনা, মানে কোনো কিছুর বাদ নেই।
এটা প্রদীপদার ছেলের ঘর।
এটা ছেলের ঘর?
না না, এইটা ছেলে
যে যেখানে বলে,
ও, এটা আপনাদের?
হ্যাঁ।
যে যেখানে বলে
সেটাই।
প্রদীপদাকে তুমি দেখোনি শুয়ে আছে?
হ্যাঁ,
প্রদীপদাকে নিয়ে শোয়া অবস্থা এখনই, এই যে প্রদীপদা শুয়ে আছে।
ও এই তো এখানে, এই যে এখান থেকে।
না না না, এটা ওই ওর মেয়ের বিয়েতে গিফট দিয়েছিল কেউ আর কি।
ও, আর এটা মেয়ের ঘর,
এইটা ওই আর কি।
মানে গেস্ট রুম, মেয়ের ঘর বলতে পারেন।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ।
যা হয়ে আছে এখন এই তো বেরিয়ে এসছি,
ও বাবা, এই আপনার এই ট্রাঙ্ক।
হ্যাঁ।
নিয়ে এসছি তাকে।
ফুলের চালা তো
স্কুলেরটা ছিল এখানে অব্দি এসেছিল। এই এবারে এটা ওটাকে মানে
বাড়ি।
আচ্ছা, এইটা হলো ব্যালকনি।
এখানে যখন লাস্ট ঢুকলাম তখন ওটাকে ফেলেছি।
এই যে খুব সুন্দর, আমি দেখেছি ঠাকুরের জায়গা,
তখন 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 এটাকে পুরুলিয়ার ট্রাঙ্কটা ছিল আমার, ওইটাই সব জায়গায় পুরুলিয়া বেলুড় সব জায়গায় ঘুরেছি। ডানকুনি
গাছ, ওই গাছের খুব শৌখিন মানুষ।
জানি।
সবগুলোতে।
ওদিকটা দেখাই যাবে না দিনের বেলায় এখন।
বাগানটা তো দারুণ
এই মশা ঢুকে যাবে।
হ্যাঁ ঠিক আছে।
সে ঢুকুক, ওই দিকটা দেখাবো, ওদিকটা যাবে না,
এটা কি গাছ দাদা?
এগুলো বাগান নিম বলে।
ওই পাশটা খোলো, ওই পাশটা
ওইটা ওইটা না না,
না, আর খুলতে হবে না, খুব সুন্দর।
সব সব করে
দি এটা দিয়েছে।
ও ও সব ব্যালকনিতে
এটা তো ভালো নেই,
সব সবগুলোতেই গাছ লাগায়।
এটা তো ভালো নেই।
সবগুলো যত্ন করতে হয় তো।
হ্যাঁ হ্যাঁ একদম।
এটা অপরাজিতা তো,
হ্যাঁ প্রায় হ্যাঁ
ওই যখন
ফুল ফোটে।
হ্যাঁ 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 বললে হবে।
পূজা করে তখন প্রদীপ মা।
ও, আমি ভাবছি এটা আর্টিফিশিয়াল।
হ্যাঁ না না,
এই বাবা, তোমার এই ঘর বাড়ি গোছাও কতক্ষণে, সব মোছামুছি কতক্ষণে করো?
আরে ওই জন্য তো সারা রাত টাইম লেগে যায়, মানে যাই হোক আর কি রান্না
এখানে এগুলো জেড প্ল্যান্টের, এখানে আরেকটা আছে।
এইগুলো সেই পাথরকুচি না কি বলে না?
না, jade plant, jade jade plant.
ও, এই রোজ তোমার ওই ওপর টোপর সব মুছো তো?
না, এগুলো তো মুছতেই হয় একটু।
এগুলো যে ঘর মুছে সে মুছে দেয় না
হুম হুম হুম, কিচ্ছু না, ও যা ঘর মোছে এটাই অনেক।
না না, ও না, এই এখানে এই গাছ।
তো ঘরে। আর এই গাছটা খুব সুন্দর,
বাগান ওটা ডাল কেটে, ওইটা ডাল কেটে দিয়েছি, ফুল
হ্যাঁ হ্যাঁ, ডাল কেটে খাই।
এটা শরীরের জন্য ভালো, মানে নিমের হাওয়া বলে না।
তো শেষ হয়ে গেছে,
ও, এখানে বোগানভালিয়াও আছে। ও বাবা,
বোগেনভেলিয়া আছে, বোগেনভেলিয়া, অ্যাডিনাম সব এগুলো আছে।
এটা তো নষ্ট হয়ে গেল গো যখন
ও মা, শিউলি ফুল!
হ্যাঁ।
ও শিউলি ফুলটা যে
হুম।
ওই দিকটা না খুললে তুমি
না না না
খুলবো কি করে?
মানে ওই এই পাশটা বন্ধ।
না, শিউলি ফুল এসে গেছে।
হুম।
গন্ধ, একটা ফুলেই কি সুন্দর গন্ধ। পুজোতে দাও না?
হ্যাঁ,
হ্যাঁ, কি দারুণ। কিন্তু এখনো শিউলি ফুল ফুটছে।
এগুলো মোটামুটি। হ্যাঁ,
আর এই যে বড় শিউলির থেকে না এই ছোট শিউলিতে গন্ধ ভালো হয়। গাঁদা ফুল ফুটেছে না এই বছর? এখনো ফোটে?
না না, এইটা দেখা, এইটা করেছি একটা।
এই তো গঙ্গা মাটি ফাটি এনে রেখেছে। ওর হাতেও কিন্তু গাছ খুব ভালো হয়, কিন্তু করে না।
হুম হুম।
করবে কি আসলে, এত কাজও।
আমার কাজ তো।
থেকে তো আমি ওই একটা সোফা কাম বেড নিয়েছিলাম।
হুম হুম।
Welcome করছে দেখো।
হ্যাঁ,
ও মানে গোলাপ হলো আমার সব থেকে প্রিয় ফুল। Thank you, thank you. এটা আমার গিফট, মানে সব থেকে ভালো।
প্রদীপ আর অপর্ণাদের বাড়িতে এসে ঘর বাড়ি দেখতে দেখতেই আর ওদের welcome গিফটই নেওয়া হয়নি। তারপরে গোলাপ নিয়ে এবার একটু বসলাম, তারপরে জল চা এসব নিয়ে আসলো, এরপরে আবার গিফট।
আচ্ছা, এখন দেখো আমিও আবার গিফট পাচ্ছি কত কিছু, কিসের ভিয়েতনামের।
একদম। ও ক্যান্ডি মানে একটা করে খেয়ে দেখলে হতো তোমাদের।
এবার আমি বাড়ি গিয়ে খাবো।
ওই ওগুলো অন্য জায়গায়। এই যে ক্যান্ডি,
ও দাঁড়াও বার করি।
অল্প সামান্য
মানে পাগলামো চূড়ান্ত।
ম্যাগনেট
এইটা কি কাজু কি রোস্টেড? একদম
রোস্টেড কাজু, ভিয়েতনামের কাজু, সাইজ দেখো,
ওখানে
অসাধারণ।
টেস্ট করো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই যে ভিয়েতনামের কাজু দাদা এখন দিচ্ছেন, আমি খাচ্ছি।
দাদা দাদা চলে গেল নিয়ে আমি তো নিয়ে আসবো। এই যে ম্যাগনেট,
এটাও দারুণ।
জল দেবো
এটা ওই আলমারিতে বা কোনো
ফ্রিজে,
ফ্রিজের উপরে না, তুমি আরেকটু করে নাও। না না।
দাদাকে দাও।
আমি নেই।
বড় বাজার ফেল।
ভালো সন্দেশটা ভালো রে।
এ প্রদীপদা রিল্যাক্স করে বসে গেছে।
আপনি কোথা থেকে? হ্যাঁ প্রদীপ,
তুমি খাও, তুমি বলে মিষ্টি
হ্যাঁ,
সন্দেশ কি এনেছিস?
খাও না?
সন্দেশ
অন্নপূর্ণা।
এই অন্নপূর্ণা, তোমার সামনে অন্নপূর্ণা।
ভালো, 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 সন্দেশটা ভালো।
আগে জল মিষ্টি খেয়ে ঘরবাড়ি দেখে নিলাম, তারপরে এবার চা জল আবারও আর এক রাউন্ড। মেলায় এত ঘুরেছি যে জল বারবার খেলাম, চাটাও কিন্তু খুব দারুণ বানিয়েছে। তো চা জল ভুজিয়া কাজু, মানে ওরা কি করবে বললাম বাবা এত ব্যস্ত হয়েও না। আর
আমরা এখন চা খাচ্ছি।
হ্যাঁ, অসাধারণ চাটা বানিয়েছে, আদ্রাক লাইম আর কি
দারচিনি মশলা নেই,
মশালা চা।
মশালা কি herbal tea, masala tea যাই হোক, কিন্তু চাটা, তারপরেও অপর্ণাদি ইতস্তত করছে যে চা ভালো হয়নি, কিন্তু চাটা সত্যিই ভালো হয়েছে।
Herbal tea, herbal tea, রিফ্রেশমেন্ট, খুবই ভালো, ফ্রেশ, দারুণ লাগছে।
Thank you. আমার দাদার জন্য নাও চাই।
নাহলে আমি এখনই আমি উঠে আমার মানে অলরেডি।
আর এই যে অবশ্যই ইনিও খাচ্ছেন, এই চাটা খাচ্ছ, চাটা খাচ্ছ বলো, নাহলে বন্ধুর বাড়িতে আমাকেই খাইয়েছে।
হ্যালো, ইয়েস ইয়েস, হুম, অসাধারণ।
চাটা ভালো হয়েছে না? হ্যাঁ।
8 ডিসেম্বর সন্ধ্যেটা বেশ ভালো কাটলো মেলা ঘুরে আর প্রদীপদা অপর্ণাদির ফ্ল্যাটেও গিয়ে। এরপর আমরা বেরিয়ে
আমরা এখন চলে যাচ্ছি, খুব ভালো লাগলো। এইগুলো কি আপনারা নিজেরা করেছেন না প্রমোটার দিয়েছে?
আমরা মেনলি প্রমোটার দিয়ে করাইনি, আমরা
ও নিজেরা,
আমাদের দেখে সবাই ভালো।
নিজেরাই করানো আর কি, নিজেরাই আমরা এসব, হ্যাঁ, যেটা ফালতু বারবার এই।
ওই জন্যই এত সুন্দর।
সুন্দর একটা সন্ধ্যা কাটলো আর সেই ভিডিওটাও করলাম। কেমন লাগলো অবশ্যই বন্ধুরা কিন্তু কমেন্টস করে জানাবেন। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। প্রদীপদার বাড়ির শখের বাগানের রক্তকরবী আর শিউলি ফুল দিয়েই আজকের মতন ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, দেখতে থাকবেন আমার নানা রকমের ভিডিও। নমস্কার, ধন্যবাদ, tata, bye bye, good night, শুভরাত্রি।